যদি আমার এই বাংলাদেশকে সত্যি যদি শান্তির এবং কল্যাণের দেশ হিসাবে দেখতে চাই, আমার পরিবার, আমার এলাকা, আমার এই জেলা, আমার বিভাগ, আমার এই দেশকে যদি সত্যি উন্নতির চরম শিখরে পৌঁছাতে চাই, সকল হানাহানি বন্ধের ব্যবস্থা করতে চাই, তাহলে কোরআনে কারিমের সিলেবাসের কাছে আসা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? আমরা দেখেছি সেই ৭৫ বছর থেকে, যখন থেকে ব্রিটিশ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি, বিভিন্ন মানব রচিত আইন দিয়ে আমাদের শাসন করে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু মানব রচিত আইন আমাদের শাসন দিতে পারে নাই, শোষণ দিয়েছে, ইনসাফ দিতে পারে নাই, জুলুম দিয়েছে, ভালো মানুষ দিতে পারে নাই, চোর উপহার দিয়েছে, আমাদেরকে রডের পরিবর্তে বাঁশ দিয়েছে এবং সব জায়গায় মেগা প্রজেক্টে মেগা দুর্নীতি দিয়ে আমার দেশকে জাহান্নামে পরিণত করে আয়না ঘর তৈরি করেছে। আমার দেশে আয়না ঘর দেখতে চাই না, জুলুমের অবসান দেখতে চাই, আমরা খিলাফত চাই। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম যদি করতে চাই, কোরআনী শাসনের কাছে আসতে হবে।
তাহলে আমার নবীজিকে দায়িত্ব দেয়া হবে চারটা। দোয়া করলেন ইব্রাহিম খলিলুল্লাহ, যা মুসলিম জাতির পিতা। এক নম্বর কোরআনে কারিমের তেলাওয়াত, নম্বর 2 কোরআনে কারিমকে সিলেবাস বানানো, নম্বর 3 সুন্নাহকে সিলেবাস বানানো, নম্বর 4 আত্মশুদ্ধি করা। এইটা তো আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, কে যেন বলেন না, কে চাইলেন? ইব্রাহিমে খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তুমি দোয়া করছো, আমি দোয়া কবুল করে নিলাম, কিন্তু কবুল করার দায়িত্ব আমার। তুমি যেই সিরিয়াল দিয়েছো 4 নম্বর সিরিয়ালে আত্মশুদ্ধি, আমি এইটা 2 নম্বরে এনে দিলাম। 1 নম্বর কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত, এরপরে যদি এলেম থেকে ফায়দা হাসিল করতে চায়, সুন্নত দ্বারা যদি নিজের জীবনকে সুসজ্জিত করে দুনিয়া আখিরাত সুন্দর করতে চায়, তাহলে এলেম শিক্ষা করার আগে কোরআনে কারিম সহি করে তেলাওয়াত শিক্ষা করার পরেই আত্মশুদ্ধি তার জন্য বাধ্যতামূলক করেছেন কি? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া করলেন, কিন্তু সিরিয়াল একটু উল্টায় দিলেন। ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই চারটা জিনিস, 1 নম্বর হলো কোরআনে কারিমের তেলাওয়াত, নম্বর 2 এখানে সিরিয়াল আল্লাহ তাআলা যেটা করে দিলেন আত্মশুদ্ধি, নম্বর 3 কোরআনে কারিমকে সিলেবাস বানানো, নম্বর 3 কোরআন হাদিস এবং সুন্নাহকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা। ও দোস্ত, এইগুলো যখন সিলেবাস হিসাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির মধ্যে যখন প্রতিষ্ঠা করলেন, এইগুলো যখন বাস্তবায়ন করলেন, দেখা গেল এই সিলেবাসের বরকতে, আল্লাহ নবীর সহবতের বরকতে আবু বকর তৈরি হয়েছে, ওমর ইবনে খাত্তাব তৈরি হয়েছে, উসমান জিন নুরাইন তৈরি হয়েছেন, এবং হযরত আলী মুর্তজা এবং ওমর ইবনে আব্দুল আজিজের মতো এত বড় বিশ্ববিখ্যাত মানুষ এখান থেকে তৈরি হওয়ার সুযোগ পেয়েছে। কি বলেন ঠিক কিনা?
বন্ধুরে আমার, শুধু এটা ইতিহাস নয়, বাস্তবতা। আমরা যদি সত্যি এই পৃথিবীকে শান্তি দিয়ে ভরে দিতে চাই, সত্যি যদি শান্তি, উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধি অর্জন করতে চাই, তাহলে যারা আমরা কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না একটু মহব্বত আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমরা যদি সত্যি আল্লাহ নবীর দিয়া সিলেবাস গ্রহণ করি, দেখেন ওই সময় আল্লাহ নবী যখন সাহাবা একরামের সামনে তালিম করছেন, তাদেরকে যখন তরবিয়ত করছেন, দীক্ষা দিচ্ছেন, আখলাক শিখাইতেছেন, চরিত্র শিখাচ্ছেন, মানবতা শিক্ষা দিচ্ছেন, অর্থনীতি শিক্ষা দিচ্ছেন এবং পৃথিবীকে কেমনে চালাতে হবে এইটা শিক্ষা দিচ্ছেন সুফা মাদ্রাসায়। পৃথিবীর ইতিহাসে প্রথম মাদ্রাসার নাম হলো দারুল আরকাম, যেটা যখন সাফা পাহাড় থেকে নামা হয় 10 হাত দূরে গেলেই ডান দিকে ছিল দারুল আরকাম, আরকাম সাহাবীর বাড়ি। ওইটা ছিল আল্লাহ নবীর প্রথম ওপেন ইউনিভার্সিটি, ইসলাম ইউনিভার্সিটি, এটা মাদ্রাসা। ওখান থেকে আসার পর আল্লাহ নবীর পা মোবারক বরাবর অদস্ত ওখানে ছিল আসহাবে সুফা, 70 থেকে 400 সাহাবা একরাম এখানে তালিম নিয়ে সারা দুনিয়াতে যারা কাজ করতেন। অদস্ত আমার আল্লাহ নবী যখন তাদেরকে তালিম দিয়েছেন, ওই সময়ের অবস্থা কেমন ছিল? আরব এই বিশাল ভূমি, এই ভূমিওয়ালাদেরকে রোম এবং পারস্য এরা কখনো নিজের আপন করে নেয় নাই, এদেরকে কখনো নিজের নাগরিক বলে স্বীকার করে নাই। পারস্য এবং রোম, ইরান, এরা ছিল সুপার পাওয়ার। বলেন না কি পাওয়ার? Super power. এবং এই যে ইটালি, কনস্টান্টিনোপল, যাকে কুস্তুনতুনিয়া বলা হয় বুখারী শরীফের ভাষ্য মতে, দোস্তরা আমার, এরাও আর একটা খ্রিস্টান রাজ্য, সাম্রাজ্যবাদী ছিল, কিন্তু আরবদেরকে পুরোপুরি নেয় নাই। এদিকে এরা বুসরা, হিমস, শাম এবং ইলিয়া, তার মানে বাইতুল মুকাদ্দাস, এই দিক দিয়ে নিয়েছে হলো সেই খ্রিস্টানরা, অর্থাৎ রোম, এরা নিয়েছে, আর ওই দিক দিয়ে নিয়েছে, কিন্তু সবাইকে এরা নাগরিক বলে স্বীকার করে নাই। কেন স্বীকার এই জন্য করে নাই যে আরবের মানুষ এরা চোর, এরা বাটপার, এরা মুশরিক, এরা হলো ডাকাত, এরা করাপ্টেড, এরা অনেক খারাপ, ওদের মধ্যে চরিত্র বলতে কিছু নাই। অতএব এরা এত খারাপ মানুষ, এদেরকে আমাদের দেশের নাগরিক বানাইলে আমাদের বদনাম হবে। আমরা সিভিলাইজড, আমরা হলাম সভ্য, সভ্য দেশের নাগরিক কখনো খারাপ মানুষ হতে পারে না। বুঝলেন এই জন্য এরা নিতে রাজি হয় নাই। বুঝেন দোস্তরা আমার, যেই এলাকার মানুষকে রোম এবং পারস্য
এরা নিজের দেশের নাগরিক বানাতে চায় নাই, কেন? এরা খারাপ, নাগরিক হওয়ার যোগ্যতা এদের ছিল না। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতের বরকতে এবং কোরআনে কারীম এবং সুন্নতের সিলেবাসের বরকতে এত সুন্দর একটি জামাত তৈরি হয়েছে। আল্লাহর নবীর সহবতে থেকে সাহাবায়ে কেরামের জামাত তৈরি হয়েছে, যারা শুধু কোনো সভ্য দেশের নাগরিক নন, বরং এরা পৃথিবীর যত ভালো শাসক আছে প্রত্যেকটি সাহাবী এই শাসক থেকে কোটি গুণ বেশি উত্তম হয়ে গিয়েছিলেন।
বুঝেন, তাহলে যারা সভ্য দেশের নাগরিক হওয়ার যোগ্য ছিল না, তারা এখন সারা পৃথিবীর শাসকদের জন্য মডেল হয়ে গেছেন, এরা মিসাল হয়ে গেছেন, উদাহরণ হয়ে গেছেন। কিসের কারণে? এই কোরআনী সিলেবাসের সোহবত এবং বরকতে। কি বলেন, ঠিক না ভাইয়ের আমার? আমরাও যদি আমার এই বাংলাদেশকে
সত্যি যদি শান্তির এবং কল্যাণের দেশ হিসাবে দেখতে চাই, আমার পরিবার, আমার এলাকা, আমার এই জেলা, আমার বিভাগ, আমার এই দেশকে যদি সত্যি উন্নতির চরম শিখরে পৌঁছাতে চাই, সকল হানাহানি বন্ধের ব্যবস্থা করতে চাই, তাহলে কোরআনে কারিমের সিলেবাসের কাছে আসা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। কি বলেন, ঠিক না ভাইয়ের আমার? আমরা দেখেছি সেই 75 বছর থেকে, যখন থেকে ব্রিটিশ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি, বিভিন্ন মানব রচিত আইন দিয়ে আমাদের শাসন করে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু মানব রচিত আইন আমাদের শাসন দিতে পারে নাই, শোষণ দিয়েছে, ইনসাফ দিতে পারে নাই, জুলুম দিয়েছে, ভালো মানুষ দিতে পারে নাই, চোর পাহাড় দিয়েছে, আমাদেরকে রডের পরিবর্তে বাঁশ দিয়েছে এবং সব জায়গায় মেগা প্রজেক্টে মেগা দুর্নীতি দিয়ে আমার দেশকে জাহান্নামে পরিণত করে আয়না ঘর তৈরি করেছে। আমার দেশে আয়না ঘর দেখতে চাই না, জুলুমের অবসান দেখতে চাই, আমরা খিলাফত চাই, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম যদি করতে চাই, কোরআনী শাসনের কাছে আসতে হবে, কোরআনী সিলেবাসের কাছে আসতে হবে। এই প্রতিজ্ঞা নিতে আমরা কারা কারা তৈরি আছি, হাত তুলে দেখান।
সম্মানিত দ্বীনি ভাইরা, এটা শুধু মুখের জমা খরচ দিলে হবে না। মাহফিলে আসছি, হুজুররা তো হাত তুলতে কয়, আমরা হাত তুলি তো। আবার কয় হুজুর আমরা কিন্তু রাজনীতি মাজনীতি পছন্দ করি না, আছে না সুবিধা। এই মিয়া, আল্লাহ নবী যেমন ঘর চালিয়েছেন কিভাবে চালাতে হয়, অফিসও চালাইছেন না চালান নাই? রাষ্ট্র শুধু চালান নাই, না চালাইছেন? চালিয়েছেন। এবং তার জায়নামাজে দাঁড়িয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 17 ওয়াক্ত নামাজ আদায় করেছেন নবীজির জীবদ্দশায়। আল্লাহ নবী রেখে গিয়েছেন মসজিদের ইমাম হিসাবে, যেহেতু তাকে আগে বাড়িয়ে দিয়েছেন, এর দ্বারা সাহাবায়ে কেরাম বুঝেছেন মসজিদের ইমাম যিনি, রাষ্ট্রের ইমামও তিনি। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? কিন্তু আপনারা আমরা নামাজি হয়ে এমন মানুষকে যখন রাষ্ট্রপ্রধান বানিয়েছি যাদের মসজিদে ঢুকারই অনুমতি নাই কখনো কখনো, কথা বলেন ঠিক কিনা? যারা মসজিদে মানুষের ইমামতি করতে পারে না এবং জানাজা ইমামতি করতে পারে না, যারা ঈদের নামাজ পড়াতে পারে না, তারা কখনো জিন্দিগিতে মানুষের শাসনভার গ্রহণ করে সত্যিকার শান্তির দেশ উপহার দিতে পারে না। এই জন্য এটা শুধু মৌলবীর কাজ না, যারা কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। এ দোস্ত আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নূর চাও, আলো চাও। আমরা চাই কি চাই না বলেন? নূর চাই না নাকি নূর ওইটা ওই নুরুল হক ওই নূর চান? কথা কেন বেটে? হে তো আবার ইসরায়েলের গোয়েন্দা বিভাগের সাথে বৈঠক করে। এই নূর কার নূর বলেন না? আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা বলেন কিতাবুন আনজালনাহু, আমি কিতাব দিলাম হে নবী আপনার কাছে। কে বললেন বলেন না? কিতাব কে দিয়েছেন? ওপর থেকে যেটা আসে সেটাই ভালো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নির্ভুল কিতাব দিয়েছেন। হে নবী আপনার কাছে কিতাব আমি দিলাম, কেন দিলাম? লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর, সব মানুষকে পাপের অন্ধকার থেকে বের করে আলোক উজ্জ্বল জান্নাতের পথে আনবেন। তাহলে সব মানুষের মধ্যে আমাদের যারা চলে গেল এরা আছে না নাই? কথা কয় না। যারা সামনে আসতে চায় তারা কি সব মানুষের মধ্যে আছে না নাই? নাকি এরা হায়াবান জানোয়ার? এরাও তো মানুষ। নামাজি যদি হয় সেও মানুষ, বেনামাজি যদি হয় সেও মানুষ, যে কালিমা পড়েছে সেও মানুষ, যে কালিমা পড়ে নাই সেও মানুষ। সব মানুষ যদি অন্ধকার থেকে বাঁচতে চায়, আলোক উজ্জ্বল রাস্তা যদি পেতে চায়, দুনিয়াতে শান্তি যদি পেতে চায়, আখেরাতে জান্নাত যদি পেতে চায়, নিজের ঘর নিজের সব কিছু যদি আলোকিত করতে চায়, তাহলে আল্লাহর পাঠানো এই কোরআনে কারিমের আলো গ্রহণ করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই।
এই জন্য দোস্তরা আমার, আজকের সবক হবে এইটা। আজকে আমরা যে যেখানে আছি, বড় ছোট, নারী পুরুষ এবং যারা যুবক, সবাই আমরা এক নম্বর নবীজির দেয়া দায়িত্ব কোরআনে কারিম সহি করে পড়ব, ঠিক আছে ইনশাল্লাহ, সহি করে শিখার চেষ্টা করব। নম্বর 2, কোরআনে কারিমকে আমরা সিলেবাস বানাবো, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, নাকি মানব রচিত আইন পড়াবেন, আল্লাহরটা পড়াবেন না? তাহলে হাজির ছেলে পাজি হবে, কথা কয় না, আলেমের ছেলে জালেম হবে। সত্যি যদি আমরা আমাদের সন্তানদেরকে ভালো মানুষ বানাতে চাই, বাপ মার অনুসারী বানাতে চাই, খাদেম সেবক যদি বানাতে চাই, আমাদের সমাজ আমাদের রাষ্ট্রের জন্য যদি কল্যাণকর বানাতে চাই, কোরআনে কারিমের সিলেবাসের কাছে আসা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। ঠিক দোস্তরা আমার, এই জন্য এখানে আসলে ভালো মানুষ হয়, ভালো শাসক হয়, সব সময় এরা উম্মতের কল্যাণে কাজ করে। এই জন্যই তো দেখা গেছে যখন সব জায়গায় তুঙ্গে উঠেছে, যখন জান দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে, ওই মুহূর্তটাও আমাদের কওমি মাদ্রাসার ছাত্র উস্তাদরা ৭৬ জন, এরা এই ৫ই আগস্টের আগে ওই দিন সহ আল্লাহর রাস্তায় জান দিয়ে সারা পৃথিবীর সকল মানুষকে জান দেওয়ার সবক শিখাইছে। কি বলেন ঠিক কিনা? যখন জাতি কখনো সময় মুক্তির জন্য উদ্গ্রীব হয়, তখন দিনদাররা কখনো পিছিয়ে থাকে না, আলেম ওলামারা তো থাকেই না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের উচিত এখন আলেম গায়রে আলেম, সাধারণ মুসলমান, যারা মানুষ, যাদের কিছু আছে হুঁশ, যারা মানবতা চায়, কল্যাণ চায়, সত্যিকার ইনসাফ চায়, আল্লাহর বিধান কায়েম যারা করতে চায়, নিজের সমাজে রাষ্ট্রের সব জায়গায় শান্তি চায়, সব মানুষকে কোরআনের জন্য জান দেওয়া জরুরি। কথা কয় না? আমরা কি পারবো এরকম একটা প্রতিজ্ঞা করতে যা আমরা যদি সুযোগ আসে আমাদের, তাহলে ওখানে যেমন ফিলিস্তিনিরা জান দিচ্ছে, লেবাননের মুসলমানরা জান দিচ্ছে, তালেবানরা ২০ বছর জান দিয়ে ৫২টা রাষ্ট্রকে ওরা পরাজিত করে সত্যিকার ইসলামী হুকুমত কায়েম করেছে। এই রকম পরিস্থিতি যদি আসে, কোরআনে কারিমের জন্য, ইসলামের জন্য, এই ইসলামী অনুশাসনের জন্য জান দিতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। ইল্লাহি তাকবীর।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন। জান দিবেন, জান দেওয়ার আগে একটু প্রস্তুতি।